Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। ভিডিও অনেকদিন করা হয়নি কিছু কারণে, আর অনেক একটু প্রবলেম হচ্ছিলো, সেই জন্য ভিডিও দিতে পারিনি। কোনো শর্টসও কোনো ভিডিও আসেনি। আর আজকে আমার বরের বার্থডে, তো সেই জন্য আর কি ভিডিওটা করা। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর এই দেখো বাজারে গেছিলাম, তো তোমাদের সাথে সেটা যাওয়ার মুহূর্তটা শেয়ার করিনি, এসে নিয়ে শেয়ার করছি যে একটা গিফট নিয়ে এসেছি ওর জন্য। তো গিফটটা তোমাদের এখন দেখাবো না, পরে দেখাবো। আর এই যে বেলুনের প্যাকেট কিনে নিয়ে এসেছি। আর আজকে রাত বারোটার পরে যেহেতু ওর বার্থডে, সেজন্য আর কি আজকে রাতে কোনো সেলিব্রেশন হবে না, হবে কালকে সন্ধ্যাবেলা। শুধু আজকে জাস্ট গিফটটা দেবো। গিফটটা আজকে দিতামও না, কারণ ওটা ওর পারফেক্ট হবে কি না তার জন্য আজকে দেবো, কারণ ও কাজে থাকে তো কাজের মুহূর্তে ছুটি থাকে না, তো সেই জন্য আজকে দিতে হবে, দেখাতে হবে, কিছু করার নেই। তারপরে দেখো এই নেল পলিশটা কিনেছি আমি, আর আমি এসে ফ্রেশও হয়ে নিয়েছি, এত গরম। তারপরে ফ্রেশ হয়ে ভাবলাম একটু নেল পলিশ পরি বসে বসে। তো এই যে এই নেল পলিশটা কী কোম্পানি সেটাও আমি বুঝতে পারছি না, তো তোমরা যদি বুঝতে পারো কমেন্টে জানিও। আর এই দেখো কালারটা আমার খুব পছন্দ হয়েছে, তো এই নেল পলিশটা পরেছি আমি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন কি করব, এখন একটুখানি রেস্ট নিই, তারপরে ও আসলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপরে দেখো চলে এসেছে আমার ভাই, ও চোখটা ধরেছে, তারপর ওর হাতে গিফটটা দিচ্ছে। ও জানেই যে রাত বারোটার পর ওকে উইশ করেছি, তো ও অবাক হয়ে গেছে। ও কিন্তু জানতো না, ওকে না জানিয়ে সব করা হয়েছে, ও জানেই না কিছু যে ওর জন্য কিছু এনেছি। আর এই গিফটটা ও অনেক দিন ধরে মানে পছন্দ করে রেখেছিল, তো কিছু কারণে মানে ও নিইনি। তারপরে আমি ওকে এই গিফটটা দিলাম। তো এই যে বিলটা ওর হাতে পড়ে গেছে, বিলটা ওর হাত দিয়ে নিয়ে নিলাম। তারপরে যে গিফটটা ও বলছে যে আমি বুঝতে পেরেছি এর মধ্যে কী আছে। আর ওর এটা খুব পছন্দও হয়েছিল। আমি জানি না যে এটা ওর পুরো পারফেক্ট হয়ে যাবে, আমি আন্দাজে নিয়ে এসেছি ওর জন্য। তো তো কেমন হয়েছে এই গিফটটা সবাই বলো। আর ওর খুব পছন্দের, ও অনেকদিন ধরেই বলছিল পছন্দ করে বিরাট। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আরও কী কী ইন্টারেস্টিং হয় তোমরা দেখতে পাবে। ওর হাতে পুরো আংটিটা পুরো একদম পারফেক্ট হয়েছে, আমি ভাবতেই পারিনি ওর পারফেক্ট হবে, সেই নিয়ে আমি একটু চিন্তা করছিলাম। আর দোকানেও বলা ছিল, কারণ দোকানের মানে কাকুটা আর কি আমাদের আমাকে ছোটোবেলার থেকেই চেনে, ওনার দোকান থেকে আমরা সব কিছু নেওয়া নিই আর কি। তো ওনাকে বলা ছিল ছোটো হলে আর কি কালকে যেতাম আবার চেঞ্জ করতে, সেই জন্য আমি খুব কনফিউজ হয়ে গেছিলাম। আর এই দেখো এটা হচ্ছে পরের দিন বিকালে শ্যুট করেছি আমি, সারাদিন আর শ্যুট করিনি। আমি কেকটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তারপরে একটু বাজারে যাবো, তাই রেডি হয়েছি আমি, তাই তোমাদের সাথে যাওয়ার মুহূর্তটা মানে শেয়ার করছি।
তুমি আমার চির সাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি
এ দেখো তারপর বাজার থেকে চলে আসলাম, এসে নিয়ে এত গরম লেগে গেছে, একটু বসে ফ্যানের তলায় বসে হাওয়া খাচ্ছিলাম। তারপরে বসে বসে ভাবছিলাম কী করবো। তারপরে এই যে আমার বাবা গেল বাজার থেকে আসলাম এখন। তো চলো কী কী নিয়ে এসেছি, অনেক কিছু বাজার করেছি। এ দেখো, তো তোমরা দেখো কী কী নিয়ে এসেছি। এটা হচ্ছে এভারেস্টের বিরিয়ানি মশলা, তারপরে যে এটা হচ্ছে বাঁশকাঠি রাইস, আর মানে এক কিলো আড়াইশো নেওয়া রয়েছে। আর চালটা ই করতে গিয়ে রাখতে গিয়ে পুরো ফেটে গেছে। তারপরে এই বাটিতে আবার তুললাম, এই দেখো পুরো ফেটে গেছে চালটা। আর এই দেখো এখানেও চাল রয়েছে। তারপর ওই যে মশলা, আর এই যে পায়েস হবে দু প্যাকেট দুধ। তারপর এটা বাসন মাজার জন্য নেওয়া হয়েছে স্টুলটা, আর দুটো শসা নিচে স্যালাডের জন্য। আর এই বাতাসাটা মানে ইসের মধ্যে দেবো, পায়েসের মধ্যে দেওয়া হবে। তেল আর দুটো টমেটো, এর মধ্যে মাছের ঝাল হবে আর চিকেন রান্না হবে। আর এই যে কাজু কিশমিশ সব যা আর কি যাবতীয় লাগে। আবার এই চিকেন নিয়ে আসা হয়েছে। এই দেখো পরে আমার বাবা আবার মাছটাও নিয়ে এসেছিলো, জানতামই না মাছটা এনেছে। তো এই যে মাছটা আনা হয়েছে, তো তোমার সাথে রান্না বান্না শেয়ার করবো লাস্টে সব। চলো রান্না করতে করতে আমি দেখো হঠাৎ করে চলে এসেছি। ও ফোন করে বললো আমি বাড়ি আসছি, তো ভাবলাম একটু গুছিয়ে নিই ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এই যে গুছিয়ে নিয়েছি কয়েকটা বেলুন সাজিয়ে। কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। কেকটা অনলাইনে অর্ডার করেছি সুইগিতে, তো দিয়ে গেল কেকটা। এই যে এখন আসছে, দেখো কি করে রিয়াকশানটা তোমাদের কেমন লাগে তোমরা দেখো। তারপরে দেখো পুরো সারপ্রাইজ হয়ে গেছে, অবাক হয়ে গেছে পুরো। কিন্তু ও বলছে আমি একটু একটু ডাউট করছিলাম। যাই হোক, তারপরে ওকে বললাম যাও ফ্রেশ হয়ে আসো, তারপরে কেকটা কাটো, তারপরে ফ্রেশ হয়ে আসো, তো তোমাদের দেখা তোমার সাথে দেখা হচ্ছে।
গানে সোনালি আশার ভোরে, সোনালি
এ দেখো তারপরে ও ফ্রেশ হয়ে চলে এসেছে। আর ওকে কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। আর এই আমার এই ডেকোরেশনটা, ছোট্ট ডেকোরেশনটা কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। আর ওকে সবাই উইশ করে দিও ওর বার্থডেতে কমেন্ট করে। আর তারপরে যখন কেকটা কাটবে তখন তোমার সাথে দেখা হচ্ছে। আর এই দেখো আমার এই চকলেটটা আমার ভাই ওকে গিফট করেছে, আর ও খুবই খুশি হয়েছে। তারপরে যখন দেখো ওই ক্যান্ডেলটা যখন ফেটে উঠেছে তখন মানে বেলুনগুলো কাছে ছিল সব একটা একটা করে ফেটে গেছে, তাড়াতাড়ি করে তখন কেকটাও কাটতে পারিনি। তারপরে যখন কেকটা কাটছে দেখো।
তো এই দেখো তোমাদের সাথে রান্নার ফাইনাল লুকটা শেয়ার করলাম। চিকেন, তারপরে মাছের ঝাল, আর এদিকে ছোলার ডাল আর পায়েস করেছিলাম। আরও বেশি কিছু খেতেও পারে না, সেজন্য করা হয়নি। আর এই দেখো এটা হচ্ছে বাঁশকাঠির চালের রাইসটা, আমি ভালো করে ডেকোরেশন করে সাজিয়েও দিয়েছিলাম। তারপরে আর ভিডিও শেয়ার করিনি, ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই like comment share and subscribe করে দিও। বাই, সবাই ভালো থেকো, টেক কেয়ার।